নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, পিঠের রেসিপি। তো আজকে আমি এমন একটা পিঠে বানিয়ে দেখাবো যেখানে কোনো দই লাগবে না, সাথে চালের গুঁড়োও লাগবে না, শুধুমাত্র সুজি দিয়ে আজকে আমি আপনাদের ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তো ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। একটা নারকেল করে নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, ঠিক একই মাপের চিনি নিয়েছি, কাজু সরি কিশমিশ নিয়েছি, আর এখানে বেকিং পাউডার নিয়েছি, আর পরিমাণ মতো লবণ। সুজিগুলো কড়াইতে আমি ভেজে নেব। সুজিগুলো হালকা করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজবো না, হালকাভাবে ভেজে নিলেই হয়ে যাবে। তো আপনারা চাইলে ভাজতে পারেন, নাও ভাজতে পারেন, এটা নিজেদের পছন্দ অনুযায়ী। তো এবার আমি তুলে নেব এগুলো। আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা গুড় দিয়েও করতে পারেন। আমি এক বাটি চিনি দিয়েছি। পাঁচ মিনিটের মধ্যে পুরটা বানিয়ে নেব। পুর তৈরি হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। পিঠে ভাপানোর জন্য আমি কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, একটা ঢাকনা লাগিয়ে দেব জলটা গরম হওয়ার জন্য। সুজিগুলোর আমি একটা ভালো করে বেটার বানিয়ে নেব। এক বাটি সুজি নিয়েছিলাম, তাই একই বাটি পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি, এক বাটি। এক চিমটে মতো লবণ, দু চামচ চিনি দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটাকে আমি এবার দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, দেখে নেব। এর মধ্যে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। হাফ চামচ বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নেব এর সাথে। এই থালাটা নিয়েছি, এই থালাটার মধ্যে আমি আজকে পিঠেটা বসাবো। তো এর জন্য প্রথমে আমি এখানে তেল ব্রাশ করে নেব। তেল ঢেলে নিয়েছি, তো এটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। এটার মধ্যে আমি হাফটা বেটার ঢেলে দেব। নারকেলের যে পুরটা বানিয়েছিলাম এর উপরে দিয়ে দিচ্ছি, আর হাফটা এর উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে সেট করে দিতে হবে থালার মধ্যে। পুরটা ঢাকিয়ে দিয়েছি।
ভালো করে সেট করে নিয়েছি। উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, পুরো মাঝখানটা কিশমিশ দিয়ে দিয়েছি। তো এটাকে আমি পনেরো মিনিট কড়াইতে দিয়ে ভাপিয়ে নেব। এই যে জলটা ফুটছে, এর মধ্যে আমি থালাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা ঢাকিয়ে দেবো পনেরো মিনিট। হয়ে গেছে, দেখে নেব। এই যে পিঠেটা কত সুন্দর ফুলে উঠে গেছে, কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি। এই যে চামচে একটু লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। তো এটা তুলে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের তুলে দেখাচ্ছি, গরম অবস্থায় তোলা যাচ্ছে না। এই যে থালা থেকে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, নিচে তলায় একটুও লেগে যায়নি, খুব সুন্দর সফট হয়েছে। এই যে পিঠেটা কত সুন্দর সফট। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের গন্ডিটা ক্লিক করে রাখবেন, যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।